সালামু আলাইকুম খামারি ভাই বোন, যারা আসলে টাইগার মুরগি খুঁজতেছেন, ডিম পাড়া প্যারেন্টস, দেখেন মুরগিগুলো এখানে কিন্তু খুব ফ্রেশ স্মুথলি। আমার কিন্তু বেঁচে ফেলানোর একটাই কারণ, আমি উপরে ছাদ দিব, আমি এখানে ছাদের কাজ করব, এই কারণে মুরগিগুলো বিক্রি করতেছি। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। খুব সুস্থ সবল মুরগি আছে, বড় বড় মুরগি আছে, টাইগার মাত্র ডিমে আসছে, রানিং ডিম পাড়তেছে, ডিম পাড়া কেবল শুরু করছে, অনেকদিন হয়ে গেছে তা না, মিথ্যা কথা বলে আসলে ব্যবসা করি না, আল্লাহ যেন না করে। ইনশাল্লাহ খুব সুস্থ সবল আছে, আপনারা দেখে শুনে এসে তারপরে নেবেন, ভালো লাগলে আপনারা এসে নিয়ে যাবেন। এটা টাইগার মুরগি অরিজিনাল। আমি ফরিদপুরে দেখাই আসছি, স্যারের কাছে পরামর্শ করি যে না এটা টাইগার, অরিজিনাল টাইগার। মানুষ tiger, colour bird, colour bird, tiger, Australorp বহুত ধরনের নাম বলে থাকে। ইনশাল্লাহ টাইগার মোরগ এক একটা বড় আছে, দেখেন যদি আমি ভিতরে যাই দেখাই আপনাদেরকে, অনেক বড় বড় এক একটা মোরগ। এই যে দেখেন, দেখেন, অনেক বড় বড় মোরগ আছে, মুরগি আছে, আপনারা চাইলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ব্যাপক আছে, এখানে ডিম পাড়ে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ডিম পাড়া শেষ, ডিম ফুল প্রোডাকশন আসে নাই এখনো, ডিম পাড়া শুরু করছে, রোজার ভিতরে থেকে পারতেছে, রোজার আগে একটা দুইটা পারছিল, রোজার ভিতরে থেকেই শুরু করছে, ফুল প্রোডাকশন এখনো আসে নাই। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভালো লাগলে পরা নিয়ে যাবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। মোরগ মুরগি যার যে কয়টা লাগে। বেঁচে ফেলানোর কারণ যেহেতু আপনাদেরকে বলছি, দেখেন মানুষ বলে টাইগার মুরগি খাবার খায়, প্রচুর খাবার। আমি মিশরি মুরগির যেই খাবার দিতাম ওই পরিমাণ খাবার দিচ্ছি, প্রায় ওই পরিমাণ খাবার দিয়েও খাবার রয়ে গেছে। এরা এত খাবার পাগল না, মানুষ শুধু বলে যে আসলে মিশরি মুরগির থেকে টাইগার মুরগি ডাবল খায়, ডাবল খায়, এটা একটা মিথ্যা কথা, ধোকাবাজি কথা। আসলে ডিম বাচ্চাগুলো আসলে বেশি দামে বিক্রি করার একটা উসিলা, মানুষকে দূরে সরানো, এইটাই আমি মনে করি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেখবেন। আপনাদের যদি দরকার হয় টাইগার মুরগি, তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।